ও সায়েন্স ল্যাবের আশেপাশের এলাকায় পথে নেমেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা।
কোটা সংস্কারের দাবিতে।
বলে যাও।
কোটা সংস্কার।
আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আবারও আমার কথা শুনবার জন্যে। আমার এই সাদামাটা বিশ্লেষণের মধ্যে আমি আজকেও সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে, দেশের অভ্যন্তরীণ বিষয়াবলী নিয়ে কথা বলতে চাই। খানিকটা স্বস্তির কথা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ক, যারা নিরাপত্তার নামে যাদেরকে ডিবি তাদের হেফাজতে নিয়েছিল, তারা মুক্তি পেয়েছেন। এটা ঠিক হেফাজতে নয়, কেন তারা নিয়েছিলেন সেটা সকলের কাছেই স্পষ্ট। এবং ভাতের হোটেলের যে চরিত্র, ডিবির প্রধান যিনি ছিলেন হারুন রশিদ, যিনি এই কাজের সামনে থেকে নেতৃত্ব দেবার চেষ্টা করেছেন, তিনি যথেষ্ট পরিমাণে সমালোচিত ছিলেন এবং এই ঘটনা তাকে আরও সমালোচনার মুখে ঠেলে দিয়েছে এবং তাকে তার পদ থেকে বদলি করে অন্য জায়গায় দেয়া হয়েছে। সমন্বয়করা মুক্তি পেয়েছেন, এটা একটা স্বস্তির এবং নানা মহল থেকেই সেই চাপটা ছিল তাদের মুক্তির জন্যে। একই সঙ্গে ছাত্র আন্দোলন যেটা চলছে সেটা এখন আরও বৃহত্তর পরিসরে পরিসরে যদিও আন্দোলনের সেই রূপ আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু লক্ষ্য করে দেখবেন প্রতিদিন আন্দোলনের কর্মসূচি আছে, নানান নামে এক এক দিন এক একটা কর্মসূচি পালন করা হচ্ছে। নামগুলোর মধ্যে একটা স্মার্টনেস আছে, এক ধরনের ইনোভেটিভ ক্রিয়ার একটা প্রকাশ আছে। অনেক এই নামগুলো ঠিক করবার ব্যাপারেও এক ধরনের বুদ্ধিমত্তার পরিচয় ছাত্র আন্দোলনের সঙ্গে যারা আছেন তারা দিচ্ছেন। এই আন্দোলনে ইতিমধ্যে শিক্ষকরা জড়িয়ে পড়েছেন, সংস্কৃতি কর্মীরা জড়িয়ে পড়েছেন এবং গোটা পৃথিবীতেই এই আন্দোলন নিয়ে আলোচনা হচ্ছে। আন্দোলনের সমর্থনে নানা রকমের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সোচ্চার, যদিও বাংলাদেশের গণমাধ্যম বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়া নিয়ে মানুষের মধ্যে অনেক রকমের প্রশ্ন আছে, প্রিন্ট মিডিয়া নিয়ে অনেক রকমের প্রশ্ন আছে, দু চারটে ছোটোখাটো ব্যতিক্রম বাদ দিয়ে। এবং বৈশ্বিক এক ধরনের চাপও তৈরি হচ্ছে সরকারের উপরে, সেটাও আমরা লক্ষ্য করতে পাচ্ছি। ইতিমধ্যেই ইউরোপীয় ইউনিয়নের একটি সিদ্ধান্ত সেই চাপের প্রকাশ হিসেবে অনেকে দেখছেন।
এগুলো হচ্ছে একটা দিক। আন্দোলনটা থেমে যাচ্ছে না, আন্দোলনটা বিস্তৃত হচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যত কার্টুন, যত ছবি, যত চিত্র, ব্যঙ্গ, যত গান তৈরি হয়েছে অভূতপূর্ব। এবং এই তরুণ তরুণীদের যে সাহস আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি, মেয়েদের যে সাহস আমরা দেখতে পাচ্ছি পুলিশের সামনে, আর্মির সামনে, বিজিবির সামনে দাঁড়িয়ে যেভাবে তারা লড়াই করছে, অকল্পনীয়, অকল্পনীয়। এবং ওই যে বাঙালি যে বীরের জাতি, সেটা আমাদের এই ছেলেমেয়েরা আবার প্রমাণ দিচ্ছে। আমরা বলছিলাম যে এরা নেটিজেন, এদের এদের দিয়ে কিছু নেই, কিন্তু এদের এরা আসলে যে অনেক সাহসী, এদের মধ্য থেকে ভয়টা কেটে গেছে এবং এরা দেশ পৃথিবী সম্পর্কে যে অনেক সচেতন, সেই প্রমাণ তারা দিয়েছে আমি মনে করি। এবং আমি মনে করি যে যে রাজনীতি বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছিল, বিরাজনীতিকরণ হচ্ছিল বলে যে আলোচনা চলছিল, সেখান থেকে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, তিনশো ষাট ডিগ্রি ঘুরে দাঁড়িয়েছে। আমাদের আগামী কয়েকটা প্রজন্ম আমি দেখতে পাচ্ছি যে অত্যন্ত অত্যন্ত রাজনীতি সচেতন। বাংলাদেশ নিয়ে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দলের পক্ষে ছিনিমিনে খেলা সম্ভব নয়। এবং আমি এটাও দেখি যে আগামী দিনে অনেকেই মনে করছেন এটা হতে পারে, ওটা হতে পারে। বাংলাদেশে আসলে কোনো অগণতান্ত্রিক শক্তির জন্যে বা অরাজনৈতিক শক্তির জন্যে কোনো সুযোগ থাকবে না। যে কোনো কোনো ট্রানজিশনাল ফেজেও যদি কেউ থাকেন, তার জন্য খুব বেশি সময় থাকবে না। বাংলাদেশকে রাজনীতির মধ্যেই থাকতে হবে, রাজনৈতিক দলের মধ্যেই থাকতে হবে এবং এই রাজনৈতিক দলগুলোকে সোজা হতে হবে, গণতন্ত্রের পক্ষে থাকতে হবে, জনগণের পক্ষে থাকতে হবে। পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমরা যদি সাম্প্রতিককালে একটি খবর, মিস্টার ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক ও সেতুমন্ত্রী অনেকবার বলেছেন সরকার বদল হবে, হলে কি হবে, এক রাতের মধ্যে কতজন মারা যাবেন, কতজন দেশ ছেড়ে পালাবেন, খুঁজে পাওয়া যাবে না, এই কথা তিনি বহুবার বলেছেন। সর্বশেষ আমরা যেটা দেখলাম এই পরিস্থিতির মধ্যে অতি সম্প্রতি দু একদিন আগে, যে তাকেও পালাতে হয়েছে সভা ছেড়ে। তার দলের নেতা, ছাত্রলীগের প্রাক্তন নেতাকর্মীদের ডেকেছিলেন একটা মত বিনিময় সভায়। ইউজুয়ালি তিনি মত বিনিময় সভায় সাংবাদিকদেরও ডাকেন, অন্যদেরও ডাকেন, নিজে নিজের কথা বলে চলে যান, অন্যদের সঙ্গে কোনো মত বিনিময়ের সুযোগ থাকে না। আমরা এটা জানি যে আওয়ামী লীগের সভাগুলোতে যেখানে প্রধানমন্ত্রী থাকেন তিনি অন্যদের কথা শুনেন, তারপরে নিজের কথা বলেন। অন্তত সেই চর্চাটা আওয়ামী লীগের মধ্যে অন্য অনেক দলের চেয়ে বেশি ছিল। কিন্তু মিস্টার ওবায়দুল কাদের যখন কোথাও থাকেন তখন অন্য কেউ কথা বলে না, তিনি একাই বলেন। এবং এই আন্দোলনটাকে উস্কে দেবার জন্যে, এই ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার জন্যে প্রধানতম দায়ী ব্যক্তি কিন্তু ওবায়দুল কাদের। তো ছাত্রলীগের সম্প্রতি একটি মত বিনিময় সভা ডেকেছিলেন, যথারীতি তিনি সাংবাদিকদের সামনে নিজে কথা বলতে গেছেন। ভেতর থেকে উত্তেজনা তৈরি হয়েছে, ছাত্রলীগের প্রাক্তন নেতৃবৃন্দ সেখানে ছিলেন, আর সরকারের মন্ত্রীরাও কেউ কেউ ছিলেন, এবং একটা পর্যায়ে তাকে ভুয়া ভুয়া বলে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয় সেখানে। তো এবং সেখান থেকে মিস্টার ওবায়দুল কাদের বেরিয়ে যেতে বাধ্য হন। আমরা এও লক্ষ্য করেছি যে এই সময়কালে আওয়ামী লীগের মধ্যে প্রশ্ন উঠেছে, এমনকি প্রধানমন্ত্রীর কাছেও কেউ কেউ প্রশ্ন তুলেছেন যে এই সংকটকালে অনেক নেতাই দেশে ছিলেন না বা সংকট দেখেই দেশ থেকে চলে গেছেন। একটা পত্রিকা এই বিষয় নিয়ে একটা রিপোর্টও সম্প্রতি করেছে যে কোটা সংস্কার আন্দোলনের সময় আমরা দেখেছি যে বাংলাদেশ আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতা, যাদের মধ্যে এমপি আছেন, মন্ত্রী আছেন, তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Dubai, Bharat, Australia, Thailand, চীন সহ বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছেন নানান অজুহাতে। এবং বাস্তবতা হচ্ছে যে সে যদি কোনো পরিবর্তন হয় এবং সময় সুযোগ পান, কতজনকে খুঁজে পাওয়া যাবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমি মনে করি খুঁজে পাওয়ার সুযোগই থাকবে না যদি তারা সময় পান। আর যে পরিস্থিতি তারা তৈরি করেছেন তার যে পাল্টা প্রতিক্রিয়া, সেটা তারা অনুমান করতে পারছেন বলেই তাদের খুঁজে পাওয়া যাবে না। আর তার চাইতে বড় কথা যে সম্পদ তো বাইরেই পাঠিয়ে দিয়েছেন অনেকে, লুটপাট হচ্ছে, মন্ত্রীরাই অনেকে বলেছেন কোট লক্ষ লক্ষ কোটি টাকা দেশের বাইরে চলে গেছে মানি লন্ডারিং হয়ে। সো আমরা ওই রিপোর্ট থেকে যেটা দেখা যাচ্ছে যে ছাত্রদের এই কোটা আন্দোলন এবং দেশের পরিস্থিতি সহিংস হতে পারে এরকম আশঙ্কা থেকে অনেক মন্ত্রী এমপি কিন্তু দেশ ছেড়েছেন এবং বিদেশে অবস্থান করা কেউ কেউ পরিস্থিতিটা যখন আবার স্বাভাবিক হতে শুরু করেছে তার মধ্যে দেশেও ফিরে এসেছেন। কিন্তু পরিস্থিতি খারাপের সময় কিন্তু অনেকে দেশে ছিলেন না। গত চোদ্দই জুলাই দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কেটে ঢাকা ছাড়েন অনেক প্রভাবশালী। তারা বিভিন্ন দেশের যে দেশগুলোর কথা বলছিলাম আমি, সেই দেশগুলোতে পাড়ি জমিয়েছেন। দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে আমরা ব্যাপক প্রতিক্রিয়া দেখেছি। কেউ কেউ প্রধানমন্ত্রীকে সে কথা জানিয়েছেন এবং তিনি এগুলো দেখবার কথা বলেছেন এবং আওয়ামী লীগের সভায় ওদের নাম নিয়ে তুমুল হইচই হয়। এর কারণ অনেকেই বলছেন যে এখানে এখন অনেক হাইব্রিড আওয়ামী লীগার আছে।